নমস্কার, আজকেও এই শিবরাত্রি নিয়ে একটু আলোচনা করব আপনাদের কাছে। কি আলোচনা করব? মহাশিবরাত্রির দিন কোন কোন জিনিসগুলো আমরা কিনবো না, তাহলে আমাদের সাংসারিক লাইফে নেগেটিভ প্রভাব পড়বে, সেগুলো কিন্তু আমরা অ্যাভয়েড করে চলবো। এই মহাশিবরাত্রি দেবাদিদেব মহাদেবের একটা বিশেষ পুজোর দিন, কেননা দেবাদিদেব কথিত আছে দেবাদিদেব মহাদেব এবং পার্বতীর বিয়ের তিথি। এই মহাশিবরাত্রি এই বছর পড়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি। তার জন্য কিন্তু আপনাদের আমি প্রোগ্রাম দিয়েছি, কখন মহাশিবরাত্রি ব্রত পালন করে, কখন জল ঢালবে, সেগুলো আলোচনা করেছি। এই দিন বলবো কোন কোন জিনিস আমাদের অ্যাকচুয়াল কেনা উচিত নয়। মহাশিবরাত্রির এই ব্রত বা উপবাস অত্যন্ত আমাদের কাছে একটা পবিত্র দিন। এই দিন মা পার্বতীর সঙ্গে দেবাদিদেব মহাদেবের বিবাহ হয়েছে বা বিবাহ তিথি, এটাই কিন্তু আমরা কম বেশি পুরাণ মতে জেনে থাকি। এই দিন, এই ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার, আমরা কোন কোন জিনিস থেকে একটু নিজেকে বিরত থাকব। প্রথম জিনিসটাই হচ্ছে কোনো চামড়াজাত দ্রব্য আমরা কিনবো না বা কাউকে গিফট দেব না বা বাড়িতে আনবো না। মহাশিবরাত্রির দিন এই চামড়ার জিনিস ভুলেও কেনা উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে যে এতে নেতিবাচক অর্থাৎ নেগেটিভ প্রভাব কিন্তু আমাদের মধ্যে পড়বে। এই দিন কোনো যদি এগুলো কিনে আপনি কোনো জায়গায় প্রার্থনা করেন বা উপাসনা করেন বা আপনি পূজাও করেন, সেই পূজার কোনো কাজ হবে না। এই দিন অবশ্যই তাহলে চামড়ার জিনিস আমরা অ্যাভয়েড করবো বা কাউকে গিফটও দেবো না, আমরা নিজেরাও কিনবো না এবং নিজেরা বাড়িতেও আনবো না। সুতরাং এটা টোটাল বা গিফট নেবো না কারোর থেকে এই জিনিস। দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে ধারালো বস্তু, ছুরি, কাঁচি, এগুলো কিন্তু আমরা না গিফট দেবো না কাপ থেকে গিফট নেব। এগুলো কিন্তু খুবই সংসারের ক্ষেত্রে নেগেটিভ ইমপ্রেশন তৈরি করবে, সুতরাং এগুলোকে আমরা টোটালি অ্যাভয়েড করব। নেক্সট যে জিনিসটা, অ্যালকোহল বা মদ, এগুলোকে একদম অ্যাভয়েড করব, বাড়িতে আনা উচিত নয় এবং কাউকে এই দিন গিফট করাটা এটা ঠিক হবে না, এটাকে একদম অ্যাভয়েড করতে হবে। নেক্সট যে জিনিস হচ্ছে, এদিন কাউকে কোনো আমরা মানে কোনো ইউজ করা কোনো জিনিস দেব না, অর্থাৎ আমাদের বাড়ির কোনো পুরনো বাসনপত্র বলুন বা বলুন জামা কাপড়, এগুলো কোনো মতেই দেব না। সেগুলো কিন্তু এগুলো আমাদের ক্ষেত্রে ক্ষতি হবে, অর্থাৎ নেতিবাচক নেগেটিভ প্রভাব তৈরি হবে।
নেক্সট যে জিনিসটা সেটা হচ্ছে বাড়ি থেকে বা কারোর থেকে বাড়িতে কোনো ঝাঁটা বা কোনো কাচের জিনিস এগুলো কিন্তু আমরা বাড়িতে খেয়ে কিনে আনবো না। এই শিবরাত্রি ব্রত বা চতুর্থ চতুর্দশী তিথি চলাকালীন এগুলো মোটেও কিনে আনবো না। এগুলোকে অবশ্যই আমাদের পালন করলে খুব ভালো হবে, কেননা এই সময় কিন্তু দেবাদিদেব মহাদেব যথেষ্ট প্রসন্নতায় তাকে কখনোই রুষ্ট করা উচিত নয়। যদি পারেন বাচ্চাদের কিছু কিনে দিতে পারেন, মিষ্টান্ন, সাজাগোজার জিনিস, পড়াশোনার জিনিস, যার যেটা স্বাদের জিনিস সেগুলো কিনে দিতে পারেন, খুব উপকৃত এবং আনন্দ পাবে। তারা যত আনন্দ দেবাদিদেব মহাদেব কিন্তু ততটাই সন্তুষ্ট হবে। এটাও কিন্তু আমার কথা, এটা কিন্তু কথিত আছে। সুতরাং এটা কিন্তু আপনারা অবশ্যই মেনটেন করতে পারেন, অবশ্যই সেটা আপনাদের জন্য ভালো হবে। এবং এদিকে কাউকে কটু কথা বলবেন না, কাউকে খারাপ ব্যবহার করবেন না এবং কাউকে আঘাত দিয়ে কথা কাউকে ধার দেবেন না, কাউকে ধার নেবেন না। আর যদি কোথাও কোনো ভান্ডারা হয় অবশ্যই সেখানে গিয়ে নুন দান করুন এবং শিবলিঙ্গ যেখানে রয়েছে কোনো প্রতিষ্ঠিত মন্দির সেখানে গিয়ে ছাতা দান করুন। শিবলিঙ্গে যদি আপনার সাধ্যে কুলায় বা আপনার ধ্বজা উড়ান সেদিনকে খুব ভালো হবে। এদিন কোনো শিব মন্দিরের চূড়ায় আপনি ধ্বজা উড়ান, সেটা যথেষ্ট আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। করে দেখুন, দিনটা যথেষ্ট ভালো দিন এই বুধবার, আপনারা অবশ্যই করে এবং টাইম টাইম দিনক্ষণ সমস্তই দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা পালন করতে পারেন। ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেক শিবরাত্রি পালন করে শিব উপবাস করুন এবং অবশ্যই এদিন গরম কোনো খাবার খাবার শরীর উত্তেজনা হয় এমন কোনো খাবার খাবার উত্তেজনা কোনো সিচুয়েশন এমন সেটা করবেন না। এবং সেদিনকে সঙ্গম করবে, সবার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিয়ে কথা বললাম, সঙ্গম করবেন, টোটালি এর থেকে বিরত থাকবেন। করে দেখুন আপনার মনের ইচ্ছা পূর্ণ হবেই হবে। যাই হোক, ভালো থাকবেন। প্রোগ্রাম যদি ভালো লাগে অবশ্যই লিখবেন, আর খারাপ লাগলো কেন খারাপ সেটাও লিখবেন। নমস্কার, যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন। নমস্কার, ভালো থাকুন।